এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
Come in.
Good morning sir.
Good morning.
Sir, আজকের শিডিউলটা হলো।
ক্যান্সেল. আমি আজকে জুয়েলারি শপে যাচ্ছি।
আরে আমার ছেলে এসেছে দেখছি, একটা নিবি?
না ড্যাড,
কি রে তুই তুই ওই বন্ধুর মতন বাবার কাছে লজ্জা পাচ্ছিস? নে
পরে খাচ্ছি ড্যাড।
পরে। কি হয়েছে? কার কথা চিন্তা করছিস তুই? হুম,
ড্যাড, ড্যাড তুমি মমকে কিভাবে প্রপোজ করেছিলে?
তাহলে এটাই তোর প্রশ্ন? হুম,
Come on dad, I am gonna fix. আমি আরোহীকে প্রপোজ করতে চাই, আর আমি কিছু বুঝতে পারছি না কি করব আমি। I mean, what should I do? 4-5টা বা 7-8টা গুন্ডা পাঠিয়ে দেবো ওর পেছনে, আর তারপর সুপারম্যানের মতো বা কোনো সুপার হিরোর মতো ওকে গিয়ে রেস্কিউ করে নিয়ে আসবো, জাস্ট লাইক সালমান খান।
না, এটা খুব পুরনো fashion. No, don't do that.
তাহলে কি বেশ বডি শডি বানিয়ে নিজের I could, আমি কোনো ওয়াটার ট্যাঙ্কের ওপরে উঠে গিয়ে 2-3 জনের সাথে মারপিট করতে পারি। আর
Chocolate, shopping, ice cream, flowers, এগুলো মেয়েদের ইমপ্রেস করতে সাহায্য করে। মারপিট করে হয় না রে ভাই। আর শোন, সব থেকে বেশি ইমপ্রেস করে ডায়মন্ড রিংস। তুই একটা কাজ কর, তুই ওকে ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যা, হাঁটু পড়ে বস, হাতে রিং নে আর ওকে প্রপোজ করে দে। That's it. কিরকম হবে এটা?
পারফেক্ট।
পারফেক্ট.
আমি আজকেই গিয়ে একটা ডায়মন্ড রিং কিনে আনছি।
Ah, that's like my son. DK পুঞ্জের ছেলে আজ প্রথমবার কাউকে প্রপোজ করতে যাচ্ছে। All the best.
Thanks dad.
তাছাড়া ড্যাড, মনে হচ্ছে মমের আগে তোমার অনেক মেয়েদের সাথে রিলেশন ছিল। I mean, তুমি এত কিছু জানো বলে কথা। তুমি একজন বড় খেলোয়াড় ছিলে এক সময়।
দে, এটা আবার খেয়ে নে।
না ড্যাড, আমি এখন আসি।
কোথায় যাচ্ছিস? মায়ের কাছে?
হতে পারে।
দুটো শাড়ি একই রঙের কি করে পাঠানো যায়? আরে মুন্না, মুন্না কি করছিস? ওহো, শাড়ির উপর বসলি, বিয়ে বাড়ি দেখে শুনে বস।
কোথায় বসবো? তোমরা দোকান পেতে বসে আছো।
আরে দোকান নয়, শ্বশুর বাড়িতে পাঠাতে হবে।
শ্বশুর বাড়িতে পাঠাবে তো সমস্ত জিনিস গুছিয়ে রাখা উচিত ছিল।
আরে হবে খন, আয় আয়
পিসি
সব চারদিকে ছড়িয়ে রেখেছে।
আয় আয়।
তুমি খুব ভালো।
আমি ভালো সেটা জানি, সেই জন্য তো তোর বাবার অত্যাচার সহ্য করে যাচ্ছি।
কি বললে? আমার মাথা খারাপ হয়েছে? তোমার মাথা খারাপ হয়েছে। এই যে, এই যে, এইভাবে বসে রং মেলাচ্ছ, এগুলো কোনো কাজ?
আরে আরে রে, কি করছিস তুই? কাজ করছিস? হ্যাঁ কাজ করে, সব সময় হিসাব নিয়ে বসে থাকে, মাথায় কোনো বুদ্ধি নেই,
কি বললে?
মাথায় কোনো বুদ্ধি নেই। শাড়িগুলো ফেলে দিল।
এ কথা তুমি বলছো? এ কোনো খারাপ মহিলা এই কথা বলছে মনে হচ্ছে।
হে ভগবান, কোথায় শুনেছি বলে দিয়েছি।
আমিও খালি হাতে এখানে বসে নেই, আমিও কাজ করছি। হ্যাঁ, যত সব বাজে কথা।
আরে বললাম তো, মুখে এসেছে বলে দিয়েছি, সরি।
বাবা তুমিও না এমনি এমনি পিসিকে বিরক্ত করছো।
হয়ে যাও, হয়ে যাও, দুজন এক হয়ে যাও, এক হয়ে বলো আমায়।
হিংসে করছে।
যাও গিয়ে দেখো ওদিকে সব কাজ ঠিক মতো হয়েছে কিনা, মণ্ডপ রেডি হয়েছে কিনা, যাও।
যা যা যা, এখানে একটু শান্তি আসবে।
হুম।
এদিকে শোনো, নিজের খেয়াল রেখো,
হ্যাঁ বাবা, আমি বাচ্চা নাকি? এখন আমি বড় হয়ে গেছি।
তোমার পিসির মতো।
মাথায় কোনো বুদ্ধি নেই।
Yes sir.
Hi,
Hi.
আমায় একটা ডায়মন্ড রিং দেখান এনগেজমেন্টের জন্য।
Okay sir.
বেশ কিউট দেখতে।
ইয়া, এইটা দেখুন sir, it's very pretty.
Welcome, welcome sir. অনেকদিন বাদে আপনাকে দেখলাম। বলুন আমি কি সেবা করতে পারি?
একটা ডায়মন্ড রিং নেব।
Why not sir, আসুন এই কাউন্টারটায় আসুন। আসলে কি বলুন তো, ওখানে প্রচুর কাস্টমার, আমি আপনার জন্য এখানেই আনাচ্ছি।
I like this one.
এই রিংটা আমায় প্যাক করে দিন।
ওকে।
এটার দাম কত?
এটার দাম 3 লাখ স্যার।
দেখুন, এই মুহূর্তে আমার কাছে 2.5 লাখ টাকার মতোই আছে, আর এই রিংটা আমার আজই প্রয়োজন। বাকি 50,000 টাকা কালকে পাঠিয়ে দেবো।
স্যার, আমি ওনারের সঙ্গে কথা বলে আপনাকে জানাচ্ছি।
আপনি ওনাকে বলবেন যে এমার্জেন্সি রয়েছে, আর সম্ভব হলে আমি আজই পাঠিয়ে দেবো।
হ্যাঁ, অনেকেরই পছন্দ এটা।
Excuse me sir.
Sir আপনি এগুলো দেখুন, আমি 1 মিনিট আসছি। হ্যাঁ, কি হয়েছে বলো?
স্যার, এই রিংটা একজন পছন্দ করেছেন আর এটার দাম 3 লাখ টাকা, কিন্তু উনি বলছেন যে 2.5 লাখ টাকা উনি আজকে দেবেন আর বাকি 50,000 টাকা উনি কালকে দেবেন।
আরে কিন্তু তুমি ওই কাস্টমারকে চেনো?
না স্যার।
তাহলে?
Excuse me.
Yes sir.
Show me this ring.
Yes sir, why not.
বাহ, beautiful.
Right sir.
I like this ring. আমার এই রিংটা চাই।
Yes sir, why not. আপনারই তো দোকান স্যার। আমি এটা প্যাক করে দিই, ঠিক আছে স্যার? তবে স্যার আপনার এই চয়েসটা কিন্তু দারুণ। This is the only piece and one piece in our shop. Latest design একদম। Right sir.
কিন্তু স্যার, এই রিং তো অন্য আরেকজন পছন্দ করে নিয়েছেন।
আরে করণ সিং বাবু হলেন আমাদের পার্মানেন্ট কাস্টমার, আমি ওনাকে কিভাবে না বলতে পারি? তুমি একটা কাজ করো, ওই ভদ্রলোককে অন্য কিছু দেখিয়ে দাও।
Okay sir.
Sir. হ্যাঁ,
Thank you.
welcome sir.
Sorry sir, ওই রিংটা আমরা আপনাকে দিতে পারবো না।
দেখুন, আপনি ওনাকে বলুন যে 50,000 টাকা আমি পাঠিয়ে দেবো as soon as possible.
Actually sir, এই রিংটা অলরেডি একজন কাস্টমার পছন্দ করেছিলেন, আমার জানা ছিল না সেটা।
ও, আপনার কাছে এরকমই অন্য আরেকটা রিং হবে?
I am sorry, আমাদের একটা ডিজাইনই তৈরি হয়। আপনি অন্য ডিজাইন দেখুন না স্যার।
That's okay.
তুই বস, আমি দেখছি। কিছু কাজ তো করি।
বাবা করণ, এসো এসো, ভেতরে এসো,
আরে এসো এসো বাবা, এসো, ভেতরে এসো।
নমস্কার বাবা।
চা খাও।
না পিসি। বাবা, আমি এটা বলতে এসেছি।
আরে এত ইতস্তত করছো কেন? যা বলার বলে ফেলো না, আমি মুন্নাকে সব বলেছি। হ্যাঁ।
কোনো ব্যাপার নয় বাবা, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে যাও, এর চাইতে ভালো কথা তো আমার জন্য কিছু হতেই পারে না। আমি জানি বাবা, তুমি হ্যাঁ বলতে এসেছো তো?
না বাবা, না বলতে এসেছি।
এখন পাওয়া যায়নি তো যায়নি। অর্জুন, ওটা শুধু একটা রিংই তো ছিল।
তোমার জন্য ওটা শুধু একটা রিং হতে পারে, আমার কাছে ওটা আমার ইমোশন ছিল। কি কিউট ছিল ওই রিংটা, একদম তোমার মতো।
আচ্ছা দেখো, আমাদের সম্পর্ক ওই রিং দিয়ে তৈরি হয়নি, আমাদের মন দিয়ে তৈরি হয়েছে। আর মনের থেকে বড় কোনো উপহার হয় না। আচ্ছা, এই মণ্ডপটা দেখো, কি সুন্দর লাগছে না? এত দারুণ সাজিয়েছে। তুমি দেখো, আমাদের বিয়ের দিনটাতেও এরকমই একটা মণ্ডপ সাজানো হবে। কিন্তু আমাদের বিয়ের মণ্ডপে শুধু ভায়োলেট অর্কিড ফ্লাওয়ারই চাই, এখন থেকে বলে দিচ্ছি। তবে ডায়মন্ডস আমার অতটাও ভালো লাগে না। হ্যাঁ, যদি তুমি একটা প্রিন্সের মতো নিজের হাঁটু গেড়ে বসে যদি প্রপোজ করো তো সিন্ড্রেলার সব থেকে বেশি ভালো লাগবে। এখন মণ্ডপটাও আছে, সুযোগও আছে, প্রিন্সও আছে আর সিন্ড্রেলাও। তাই যদি তুমি চাও তাহলে তুমি প্রপোজ করতে পারো।
উফ, এত ভালোবাসো কিন্তু বলতেই পারো না।
না করত। এরকম একটা ছেলে যার প্রচুর অহংকার ছিল, গর্ব ছিল, ইচ্ছে ছিল। এমন একটা ছেলে যার জীবনে শুধু সে ছাড়া আর কেউ ছিল না। সে একদিন এক মুহূর্তের জন্য সব ছেড়েছিল, আর একটা মনের জন্য পরিবার। এমন একটা মেয়ে যে ওকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, চোখের জল ফেলতে শিখিয়েছে, ঠোঁটের কোণে হাসি আনতে শিখিয়েছে। এমন একটা Arohi Sharma, Miss Arohi Sharma, will you marry me? Will you marry me? Will you marry me?
হ্যাঁ, আমি কিছু শুনতে পাইনি, কি বললে তুমি?
Will you marry me?
O.
দেখবো, ভাববো আর বলে দেবো কাল পরশু।
আরে কাল পরশু করলে অনেক দেরি হয়ে যাবে, এক্ষুনি বলো, এই মুহূর্তে।
আরে তুমি তো পুরো পিছনে পড়ে গেছো। বললাম তো ভেবে বলবো।
ও, আইডিয়াটা বেশ ভালো। তাছাড়া আমিও কোনো ফর্মালি প্রপোজ করিনি, আমিও ভাববো।
আরে উঠছো কেন?
আরে 3-4 দিন ধরে এখানেই বসে থাকবো নাকি? আমিও ভাববো কখন উঠতে হবে, কখন বসতে হবে।
না, এক্ষুনি এই মুহূর্তে আমার রিং ফেরত দাও।
তোমার কাল পরশুর পরে।
জাস্ট শাট আপ, চুপচাপ বসো আর রিংটা পরাও।
আর একবার ভেবে দেখতে পারো।
ভেবেছি তো, পরিয়ে দাও।
এবার তো আমি ফেসে গেলাম। এবার তো তুমিও ওই বাকি মেয়েদের মতো।
আমি একদমই খুশি নই না বলে। আপনি অনেক বড় মনের মানুষ, তাই আপনার মেয়ের যোগ্য মনে করেছেন আমাকে। কিন্তু আমাকে ক্ষমা করে দিন বাবা,
বাবা, তুমি যখন এখানে এসে না বলবার সৎসাহস দেখিয়েছ, তাহলে কি তুমি এই না বলার কারণটা আমায় বলতে পারো?
কারণ আমি নিজে বাবা, আমি হয়তো আরোহীকে সেই সুখ দিতে পারবো না যা ওর স্বামীর কাছে পাওয়া উচিত।
কেন?
কারণ যে মানুষের প্রথম স্ত্রী তাকে শুধু দুঃখই দিয়েছিল, তার কাছে সুখ কোথায় কাউকে দেওয়ার জন্যে?
মানে?
মানে আমি বিবাহিত।